ডাকসুটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হোক সেটা আসলে অনেক পক্ষই চায় না, বিশেষ করে যাদের আসলে ম্যান্ডেটবিহীনভাবে ক্ষমতায় থাকার অভিজ্ঞতা আছে এবং যারা ভবিষ্যতে ম্যান্ডেটবিহীনভাবে ক্ষমতার আশেপাশে থাকতে চায়। আমার মনে হয়েছিল যে তাদেরই একটা চক্রান্ত। আমাদের কথা হচ্ছে যত যাই কিছু হয়ে যাক না কেন, শিক্ষার্থীদের যেই অধিকার সেই অধিকার আমরা দরকার হলে লড়াই করে ছিনিয়ে নেব।
কোনো একটা পক্ষ বা তো একাধিক পক্ষ হইতে পারে যারা আসলে তাদের স্বার্থের কারণে হচ্ছে গিয়ে ডাকসুকে নিয়ে একটা গন্ডগোল তৈরি করার চেষ্টায় আছে, আমার আশঙ্কা যা বলে। ওই জায়গা থেকে আসলে সেই পক্ষগুলাকে ডিটেক্ট করে নিয়ে এসে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যে কেন এটা হয়েছে। Because Fahmida Alam যে রিটটা করছে সেটা হচ্ছে এস এম ফরহাদ ভাইয়ের প্রার্থিতা বাতিলের জন্য, ছাত্রলীগ সংশ্লিষ্টতা কারণ দেখায়, কিন্তু এইটা দেখায় হচ্ছে গিয়ে পুরো ডাকসুকেই স্থগিত করে দেয়, এটা আসলে সেন্স মেক করে না।
দেখুন, ডাকসু নির্বাচনে আমরা দেখেছি অনেক সংগঠনই শুরুর দিকে আগ্রহী ছিল না এবং ডাকসু আদায় করার জন্য যে আন্দোলন, সে আন্দোলনকে আমরা অনেকে দেখিনি। কিন্তু যখন ডাকসুর তফসিল ঘোষণা হলো তখন অনেক বড় বড় রাজনৈতিক দলের সংগঠন তারা কিন্তু ডাকসুতে চলে আসলো এবং ডাকসু নিয়ে এক বড় ধরনের ইঞ্জিনিয়ারিং কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে বিগত যে ডাকসু হয়েছিল উনিশ সালে, তখনও কিন্তু চার পাঁচটির মতো রিট হয়েছিল এবং ওই রিটগুলোর ক্ষেত্রে কিন্তু ডাকসু নির্বাচন থেমে থাকেনি। সুতরাং এখনও যদি কেউ ফেব্রিকেটেড পার্সোনাল প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, ব্যক্তিগত প্রচারণা ছড়ানোর জন্য যদি আবারও রিট করে ডাকসুকে পাঞ্চাল করার চেষ্টা করা হয়, আমরা বলবো এই ধরনের কোনো পায়তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না।
বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, সেটা থেকে আমাদের অবাঙালি জাতিগোষ্ঠীর মধ্যে যে একটা অন্যতম জাতিগোষ্ঠী আছে চাকমা, অন্যতম প্রধান, তাদেরকে এক্সক্লুড করার একটা চিন্তাভাবনা বা এরকম একটা বয়ান তিনি হাজির করেছেন। এবং উনি আরেকটা যে বয়ান হাজির করেছেন যে টিএসসিতে তারা কোনো রাজাকারের ছবি টাঙান নাই, অর্থাৎ টিএসসিতে যাদের ছবি টাঙানো হয়েছিল মতিউর রহমান নিজামী, তারপরে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা তাদের কাছে রাজাকার না, তারা তিনি এই বয়ানটা বারবার সামনে আনার চেষ্টা করছিলেন। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এটা মুক্তিযুদ্ধের সুস্পষ্ট অবমাননা।